আপাতত রাজ্য জুড়ে বৃষ্টি থামার কোনো রকমই সম্ভাবনা দেখা যাচ্ছে না। রাজ্যের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। শনিবার থেকে শুরু করে আগামী এক সপ্তাহ ধরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছে হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় দমকা হাওয়া বইতে পারে বলে জানা গিয়েছে। পাশাপাশি আরও খবর, এবার অনেক দিন ধরে চলবে বর্ষার ইনিংস, এমনই পূর্বাভাস আইএমডি বা ভারতীয় আবহাওয়া দপ্তরের। বর্ষার দ্বিতীয়ার্ধে অগস্ট সেপ্টেম্বরে চলতি বছরে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানা গিয়েছে। এদিকে শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের পাহাড় এবং সমতলে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার থেকে সোমবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, Alipurduar, কোচবিহার, Kalimpong এর কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তর দিনাজপুরের কোথাও কোথাও আবার ভারী বর্ষণের ইঙ্গিত। সাতই অগস্ট পর্যন্ত ওই সব জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে জলপাইগুড়ি, Alipurduar এর কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির red alert জারি হয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকতে পারে। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক আটানব্বই শতাংশ, ন্যূনতম একাশি শতাংশ। Bureau report.